সোনামুড়া দুর্গাপুর পঞ্চায়েত সংলগ্ন এলাকায় মনির হোসেন নামের এক ব্যক্তির জায়গা দখলের অভিযোগ। বাধা প্রদান করলে মনির হোসেনের স্ত্রীর উপর আক্রমণ চালায় দখলকারীরা। পাঁচজনের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করে মনির হোসেনের স্ত্রী জাহিরা বেগম। মনির হোসেন জানায়, তার বাড়ির পাশের বাসিন্দা ইন্দুমিয়া নামে এক ব্যক্তি তার জায়গা দখল করে রেখেছে। যখন এখানে ঘর তৈরি করতে আসলে দখলকারীরা সে বাধা প্রদান করে, কিন্তু তার মাথা ঠেলে ঘর তৈরির কাজ করতে চায় ওরা। জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে সোনামুড়া আদালতে মামলা দায়ের করে মনির এবং তার স্ত্রীর উপর আক্রমণের অভিযোগে থানায় করা হয় মামলা। Bureau report, Samay Tripura.
মনে হয়েছেন বাড়ি সোনামুড়া দুর্গাপুর পঞ্চায়েতের লগে। আমি ওদিনকে তারা যখন গড়টা
কারা কারা
গড়টা যখন নেউ কাটতো কাটতা এই যে আমার ইদু, আমি ইসলাম, এই নুমান, তারা যখন নেউ কাটতে আছে তারা অপারেশন দিছি।
কারা ঘর নিয়ে করতেছে? হুম
কইছি জায়গাটা তো আমার, আমার কাগজপত্র আছে, তোমরা আমার জায়গাতে এরা ঘর তুলছো বা কাগজ আসলো না, তোমরা ঘর তুলছো, যাক কেস টেস করছি, যাক আমি কেসে আছি।
হুম
এখন আমার কাগজপত্র বার করছি, তোমরা যে ঘরটা তুলছো আমি অপারেশন দিছি, অপারেশন কারণে তোমরা শুনলা না। তারপর আমি কেস টেস করছি থানাত, কোর্টও কেস করছি, আছে সব আছে আমার।
তোমার কাগজ আছে নি জায়গার?
ওই দেখেন আমার বাবুর নামে দাদার নামে কাগজ, তারা যা জালিবেতি করি তারা মনে হইলেন আমরা সই ছাড়া তারা কাগজপত্র করছে।
হুম
করোনার পরে তারা অপারেশন তারা শুনছে না, না শুনে আমি কেস করছি। সকালবেলা আমার ডাক দিয়েছে কিদারি এটা আমরা নামে কেস, আমি জায়গা তো আমরা নামে, তোমরা কীভাবে ঘরটা তোলো, আমরা জায়গা বুঝ দিয়ে তোমরা ঘর তোলো, আমরা আমাদের কোনো আপত্তি নেই। এটা কইতে দেরি নেই, তারা ওকা যার জন্য তিন চার গুল দিয়েছি বাস রটমট লইয়া আমার ওয়াইফের আমি কাগজ দিয়ে দেখাইয়া ঘর গডরেজ রাখতে দেরি নেই, আমার ওয়াইফের উপরে হামলা। তারা তারা কিভাবে আমার ওয়াইফে একটা নারীর উপরে কীভাবে হাত হাত তুলতে পারে, এটা ইতানে রাসেল, ইদুমিয়া ফোলা রাসেল, ফারুকে ফোলা, এই ইতানে শাহজাহান, এরপরে ইতানে আছে ইদু আছে, আমি ইসলাম আছে, তারা তারা বাই বাতি যা ফুট বাপে মিলি।
কারা কারা করছে?
তো ওই আমরা অপরাধ কিটা থানার ভিতরে কেস করছি কালকে, কোনো থানাওয়ালা গেছে না, আমরা কি অপরাধ করলাম? আমি এটা সুস্থ বিচার চাই। আর আর আমি অনেকবার মনে হয় এটা আমরা গ্রামে সবাই জানে জায়গাতে আমরা কিন্তু কাজ বিচার পাইতেছি না, আমি গ্রামেও বিচার পাইতেছি না, তারার দিকে মনে হয় চাপট। তো ওই আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করি, আমার জায়গাটা আমি পাইতাম চাই, তারা যে আমার ওয়াইফের উপর অত্যাচার করছে এটা আমি বিচার চাই, সঠিক বিচার চাই।
তোমার তুমি কোর্টও গেছো নি? তোমার জায়গা বললা তুমি মামলা করছো।
হ্যাঁ হ্যাঁ আমি কোর্টও একটা আমি ইতান করছি, আমি কোর্টও একটা ইতান দিছি, আমি একটা কেস করছি। করানোর পরে অখনকা এটা কি তার কাছে কাগজ থাকলে তারা লইয়ে যাক, আর তারা জালিবেতি করছে দে, আমরা সই ছাড়া দে তারা জায়গাটা আমরা জায়গাটা তারা আমরা সই ছাড়া কাগজপত্র করছে, তারা জালিবেতি করছে, আমারটা প্রমাণ আছে।
তারাও তো কইতেছে তারার কাছে জায়গা আছে কাগজের।
যদি প্রমাণ না থাকে তারা আমার আমি কেন খুশি মনে তারা দিয়ে দিব, আমার কোনো আপত্তি নেই। তারা যে জালিবেতি করছে আমারটা সব ডকুমেন্ট আমারটা আছে।
আপনার নাম?
আমার নাম মনির হোসেন, পিতা আব্দুল সোবান।
পিতা?
অন কালকে থেকে অন পুলিশ যাইতে আছে না, তারা খোল্লা বাজারের ভিতরে আটটা আছে। অন আমরা কি অপরাধ পুলিশ স্টেশন কার লাগিয়া জনগণ লাগিয়া আমরা।
কার মারছে? আপনার স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াইফের মারছে, ওয়াইফের মারানোর কালকে কেস করছি, অন তারা পুলিশে যাইতে আছে না, কালকেও গেছে না, আজকেও অন্য খবর নাই।
আপনার স্ত্রীরে মারছে?
আমরা কি অপরাধ কি অপরাধ করছি? পুলিশ আছে
কার কার নামের বিরুদ্ধে কেস করছেন?
এ এ আর এখানে রাসেল, ইদুমিয়া, আমি ইসলাম, এরপর হইলো শাহজাহান, তারা নামে তারা তারা আরো বহুত ধরনের কথা তুই আমরা অনক পুলিশে যা, তুই পুলিশে কেস this, এই দিস যা, আমরা এদিক হইতে আছে।
আমি সকালবেলা ঘরের দরজাত বয়ে রয়েছি, হের লগে কথা হইতে আছে জাগার ব্যাপারে। হ্যাঁ ঘরতে কাগজ নিয়ে দেয়াইছে, দেওয়ার পরে এরপর কইতে আছে তারা জাগা আমরা পাইতো না। হ্যাঁ কইতে আছে আমি জাগা পামু, তোমরা ঘর বানতে আছো। এদিকে তারা তরকারি ঘরের ডাক দিয়ে নিছে। এরপর হ্যাঁ মুখ দুটো করতে পারিছে, তারা লগে কথাবার্তা কইছে জাগার ব্যাপারে। আমি ঘরের দরজাত বয়ে রয়েছি, আমি কোনো কিচ্ছু কইছি না, আমি বয়ে রয়েছি, আমি মারছিও না। হ্যাঁ কিতা করছে কাগজপত্র তারা দেখে তর্কাতর্কি লাগিয়েছে, তারা দে প্ল্যান করে রাখছে মারো না, আমি কিন্তু জানি না, এবার যে এমনি কথা কয়। তারা এবার আইসে, আইয়া ঘরের দরজাতে আইয়া সেটা একজন দক্ষিণ দিকে দৌড়ে আইছে, আর তারা তিন চারজন পেছন দিয়ে আইসে। আইয়া সেটা এবার কেউরা তো লাঠি, কেউরা তো রড বাঁশ লইয়া রাখছে, লইয়া রাখে এদিকে আইসে। আইয়া সেটা এবার হেজন ঘর ঢুকে গেছে গা, আমার উপর দিয়ে আবার যাইয়া হেরে বাড়ি দিতে লাগছে, হের গা বাড়ি না পড়ে আমার পায়ের মধ্যে বাড়ি দিছে।
আর বানা কবি।
আমি কোনো কিছু তারার কইছি না, তারা তো ঝগড়া করতো প্ল্যান করে রাখছে, আর তারা যে এইভাবে ঝগড়া করবো মারধর করবো আমরা এটা কিচ্ছু জানছি না।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.